তো বন্ধুরা, সামনেই রয়েছে লোকসভার ভোট, আর এই লোকসভা ভোটের আগেই আপনাদের প্রত্যেকের জন্য দারুণ একটি খুশির খবর, প্রায় সাত থেকে নয়টি নতুন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে যেতে পারে। রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের একাধিক জনপ্রিয় প্রকল্প রয়েছে, যে সমস্ত প্রকল্পের টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এপ্রিল মাসের শুরু থেকেই জমা হয়ে যাবে, কারণ এপ্রিল মাসের শেষের দিকে কিন্তু ভোট রয়েছে। তো বর্তমানে এই ভোটের কারণে কোন কোন প্রকল্পের কত টাকা করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আগে থেকেই দেওয়া হতে পারে সমস্ত কিছু এক এক করে জানাবো। কোনো প্রকল্পে এক হাজার টাকা, কোনো প্রকল্পে দেড় হাজার টাকা, আবার কোনো প্রকল্পে তিন হাজার টাকাও আপনারা পেতে পারেন। তো কোন প্রকল্পের কত টাকা করে পাবেন, কারা কারা পাবেন, কীভাবে পাবেন সমস্ত কিছু জানাবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো এবারে আমরা এক এক করে দেখে নেব বর্তমানে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কোন কোন নয় থেকে দশটি প্রকল্পের টাকা এই এপ্রিল মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। তো প্রথমেই যে প্রকল্পের বিষয়ে বলা হয়েছে সেটি হলো purohit bhata. আপনাদেরকে জানিয়ে রাখি, সংখ্যালঘু যে সমস্ত পুরোহিতরা কোনো মন্দিরে বা কোনো জায়গায় পুজো অর্চনা করে থাকেন তাদেরকে এর আগে কিন্তু এক হাজার টাকা করে ভাতা দেওয়া হতো, এখন পাঁচশো টাকা করে বাড়ানো হয়েছে। এবার কিন্তু আপনারা এক হাজার পাঁচশো টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই পুরোহিত ভাতার টাকা পেয়ে যাবেন। এবারে কবে থেকে এই টাকা আপনারা পাবেন আপনাদেরকে জানিয়ে রাখি, এপ্রিল মাসের এক তারিখ থেকে অথবা চার তারিখ থেকে এই টাকা কিন্তু দেওয়া শুরু হতে পারে, অর্থাৎ এই তারিখ থেকে আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। এর পরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। বলা হয়েছে lokkhi bhandar প্রকল্পে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয়। এই টাকাটা কবে থেকে আপনারা পাবেন? যে সমস্ত মহিলারা আবেদন করেছেন বা নূতনভাবে যারা আবেদন করেছেন তাদের মধ্য থেকে প্রায় তেরো লক্ষ মহিলাদেরকে আবারও নূতনভাবে কিন্তু এই প্রকল্পে যুক্ত করা হয়েছে। তো তারাও টাকা পেতে শুরু করবেন। এপ্রিল মাসের এক তারিখেই এই প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যেতে পারে। যদি এক তারিখে না দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু চার তারিখ অথবা ছয় তারিখ থেকে আবারও কিন্তু টাকা দেওয়া শুরু হতে পারে। এরপরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো emam bhata. দেখুন, বলা হয়েছে যে বর্তমানে যে সমস্ত সংখ্যালঘু ইমামরা রয়েছেন তাদেরকে তিন হাজার টাকা করে এই প্রকল্পের মাধ্যমে ভাতা দেওয়া হয়। আপনারাও যদি সংখ্যালঘু ইমামদের মধ্যে হয়ে থাকেন, এই প্রকল্পে আবেদন করে থাকেন, তাহলে তিন হাজার টাকা ভাতা কিন্তু আপনারা এই চলতি মাসেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অর্থাৎ এপ্রিল মাসের শুরু থেকেই কিন্তু আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা পেয়ে যেতে পারেন। এরপরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো bardhokko bhata. তো বার্ধক্য ভাতার মধ্যে মূলত কয়েকটি ভাগ রয়েছে। প্রথম ভাগটি হলো তপশিলি বন্ধু প্রকল্প। এই প্রকল্পে যে সমস্ত এসসি সম্প্রদায়ের মানুষরা রয়েছেন, অর্থাৎ তপশিলি জাতি সম্প্রদায়ের মানুষরা রয়েছেন, তাদের বয়স যদি ষাট বছরের ঊর্ধ্বে হয়ে যায়, তারা যদি বার্ধক্য ভাতার জন্য আবেদন করেন, পুরুষ মহিলা সবাইকে এক হাজার টাকা করে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে ভাতা দেওয়া হয়। আর দেখুন, বলা হয়েছে বেশ কয়েক মাস ধরেই এই প্রকল্পের টাকা কুড়ি তারিখ অথবা একুশ তারিখে দেওয়া হচ্ছিল, কিন্তু গত কয়েক মাস আগে থেকে এই প্রকল্পের টাকা ছয় তারিখ থেকে দশ তারিখের মধ্যেই কিন্তু দেওয়া হচ্ছে। তো আশা করা যাচ্ছে চার তারিখ থেকে দশ তারিখের মধ্যেই কিন্তু এই বার্ধক্য ভাতার এক হাজার টাকা আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এরপরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো yuvashree Prokolpo. বেকার ছেলে মেয়েদের জন্য এই প্রকল্প।
এই প্রকল্পে যে সমস্ত বেকার ছেলেমেয়েরা আবেদন করেছেন তাদেরকে এক হাজার পাঁচশো টাকা করে কিন্তু ভাতা দেওয়া হয়। মনে রাখবেন, আবেদন করলেই কিন্তু এই প্রকল্পের টাকা পাবেন না। এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য আপনাকে প্রথমে employment bank W B dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। তারপর যদি আপনার বেকার ভাতার লিস্টে নাম ওঠে তবে কিন্তু আপনি টাকা পাবেন। প্রচুর মানুষরা কিন্তু আবেদন করে রেখেছেন, এখনও টাকা পাচ্ছেন না, ওয়েটিং লিস্টে রয়েছে। তো আপনি অবশ্যই আবেদন করে রাখতে পারেন, যদি আপনার লিস্টে নাম এসে যায় সেক্ষেত্রে আপনিও কিন্তু টাকা পেতে পারেন। আর বিগত মাসগুলি দেখলে আমরা দেখতে পাচ্ছি আট তারিখে কেউ টাকা পেয়েছেন, কেউ নয় তারিখে টাকা পেয়েছেন, কেউ বা ছয় তারিখ সাত তারিখেও টাকা পেয়েছেন। আশা করা যাচ্ছে এই প্রকল্পের দেড় হাজার টাকা এই মাসের দশ থেকে পনেরো তারিখের মধ্যে, অর্থাৎ এপ্রিল মাসের দশ থেকে পনেরো তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। বন্ধুরা, এই লিস্টের আরও একটি প্রকল্পের নাম হলো বৃদ্ধ ভাতার আরও একটি প্রকল্প, যেটি হলো জয় জোহার প্রকল্প। এসটি সম্প্রদায়ের যে সমস্ত মানুষরা রয়েছেন বা তপশিলি উপজাতি সম্প্রদায়ের যারা রয়েছেন, তারা যদি ষাট বছরের ঊর্ধ্বে যদি তাদের বয়স হয়ে যায়, তারা এই প্রকল্পে আবেদন করলে এক হাজার টাকা করে কিন্তু ভাতা দেওয়া হয়। আপনাদেরকেও কিন্তু দেওয়া হবে এক হাজার টাকা ভাতা ইতিমধ্যে যদি আপনি আবেদন করে থাকেন। যারা আগে থেকেই এই প্রকল্পের টাকা পাচ্ছেন বা যাদের লিস্টে নতুনভাবে নাম উঠে গেছে, তারাও কিন্তু এই প্রকল্পে ছয় থেকে বারো তারিখের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যেতে পারেন। এরপরে যে প্রকল্পটি রয়েছে সেটি হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। অনেকে হয়তো ভাবছেন যে কিষাণ সম্মান নিধি যোজনার টাকা তো আগেই দেওয়া হয়েছে, আবার দেওয়া হবে। তো এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই, এই প্রকল্পের যে দু হাজার টাকা গত আঠাশে ফেব্রুয়ারি থেকে কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো শুরু হয়েছিল, যেটা কিন্তু এখনও পর্যন্ত দেওয়া হচ্ছে। তবে ই কেওয়াইসি করার অভাবে যারা এখনও পর্যন্ত টাকা পাননি বা আঠাশ তারিখের পরেও যারা টাকা পাননি, পিএম কিষাণের তরফ থেকে কিন্তু জানানো হয়েছে একত্রিশে মার্চের মধ্যে যদি আপনি আপনার ই কেওয়াইসিটা করে নেন, সেক্ষেত্রে কিন্তু আবারও pmkisan যোজনার টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হতে পারে এবং আপনি কিন্তু টাকা পেতে পারেন। অন স্ক্রিনে আপনাদেরকে পিএম কিষাণের নোটিশ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার লেখা রয়েছে একত্রিশে মার্চের মধ্যে যদি আপনারা ই কেওয়াইসিটা করে নেন, সেক্ষেত্রে কিন্তু pmkisan যোজনার টাকা অর্থাৎ ষোলো নম্বর কিস্তির টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা পড়বে। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যে প্রকল্পটি রয়েছে সেটি হলো প্রতিবন্ধী ভাতা। তো মূলত প্রতিবন্ধী ভাতাতেও এক হাজার টাকা করে দেওয়া হয়। এই প্রকল্পে আপনি যদি আবেদন করে থাকেন, আগে থেকে যদি টাকা পান, সেক্ষেত্রে এক তারিখ থেকে শুরু করে পনেরো তারিখের মধ্যে এই প্রকল্পের টাকাও আপনি পেয়ে যেতে পারেন। তাছাড়াও বন্ধুরা shilpi bhata রয়েছে। এই প্রকল্পে যে সমস্ত শিল্প কাজের সঙ্গে যুক্ত মানুষরা আবেদন করে রেখেছেন, যারা আগে থেকে টাকা পাচ্ছেন, তাদের প্রত্যেককেই কিন্তু এই প্রকল্পের মাধ্যমে এক হাজার টাকা করে দেওয়া হবে, আপনারা কিন্তু টাকা পেয়ে যাবেন। যে সমস্ত মানুষরা ধরুন গান বাজনা, তারপরে সিনেমা, এই সমস্ত বাউল, কবিয়াল, কীর্তন এই সময়ের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা কিন্তু এই প্রকল্পে আবেদন করে এই প্রকল্পের সুবিধা নিতে পারেন। সর্বোচ্চ বারো তারিখ থেকে শুরু করে পনেরো তারিখের মধ্যে কিন্তু এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসতে পারে, এমনটাই কিন্তু আশা করা যাচ্ছে। এবারে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, কেন বারো থেকে পনেরো তারিখের মধ্যেই এই সমস্ত প্রকল্পের টাকা আপনারা পেয়ে যেতে পারেন। বলা হয়েছে দেখুন, বাংলায় সাত দফা ভোটের মধ্যে প্রথম দফার ভোট শুরু হচ্ছে এপ্রিল মাসের উনিশ তারিখ থেকে। তো বুঝতে পারছেন, যেহেতু উনিশ তারিখ থেকে ভোট শুরু হয়ে যাচ্ছে, তো আশা করা যাচ্ছে এই সমস্ত প্রকল্পের টাকা যেগুলো চলতি মাসে দেওয়া হয়, প্রত্যেক মাসেই দেওয়া হয়, এই সমস্ত প্রকল্পের টাকা এক তারিখ থেকে শুরু করে পনেরো তারিখের আগে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসতে পারে।
এবং দ্বিতীয় দফার যে ভোট সেটা কিন্তু ছাব্বিশে এপ্রিল, তৃতীয় দফার ভোট সাতই মে। সেই সঙ্গে যদি আমরা চতুর্থ দফার ভোট দেখি তেরোই মে চতুর্থ দফার ভোট, পঞ্চম দফায় কুড়ি মে, ষষ্ঠ দফার ভোট পঁচিশে মে এবং যদি পহেলা জুন দেখি সেক্ষেত্রে জুন মাসের এক তারিখে সপ্তম দফার অর্থাৎ শেষ দফার ভোট হচ্ছে। আর জুন মাসের চার তারিখে কিন্তু ভোট গণনা রয়েছে। তো এই হিসাবে যদি আমরা অনুমান করি বা ভাবনা চিন্তা করি সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে যেহেতু এপ্রিল মাসের উনিশ তারিখ থেকে ভোট শুরু হয়ে যাচ্ছে, তো টাকা দেওয়াটা কিন্তু অনেক আগেই হয়ে যেতে পারে, অর্থাৎ পনেরো তারিখ বা দশ তারিখ বা পনেরো তারিখের মধ্যে কিন্তু আপনারা টাকা পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্পগুলির মধ্যে বর্তমানে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন বা কোন প্রকল্পের টাকা আপনি পেতে চান অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।